বিশ্বের অন্যতম শীর্ষ ধনীর একজন mukesh ambani, তার স্ত্রী nita ambani। স্কুল শিক্ষক হিসেবে নিজের পেশা জীবন শুরু করেছিলেন নিতা, কিন্তু তখন তার বেতন এতই কম ছিল যে তা শুনে নাকি অনেকেই হাসাহাসি করত। মুম্বাইয়ের মধ্যবিত্ত এক গুজরাটি পরিবারে নিতার জন্ম। বিয়ের আগে থেকেই সানফ্লাওয়ার নার্সারিতে শিক্ষকতা শুরু করেছিলেন তিনি। এ সময় বেতন হিসেবে মাসে পেতেন মাত্র আটশো রুপি। পুরনো এক সাক্ষাৎকারে নিজেই এ তথ্য জানিয়েছিলেন nita ambani। অল্প কিছুদিন প্রেমের পর উনিশশো পঁচাশি সালে বিয়ে করেন মুকেশ ও নিতা। সাক্ষাৎকারে nita ambani বলেছিলেন, মুকেশকে বিয়ে করার পরও তিনি তার শিক্ষকতার চাকরি চালিয়ে যাচ্ছিলেন। সে সময় কিছু লোক তাকে নিয়ে হাসাহাসিও করত, তবে কাজটি ভালো লাগতো এবং শিক্ষকতার চাকরি নিয়ে সন্তুষ্ট ছিলেন বলেও জানিয়েছেন nita ambani। ভারতের অন্যতম একটি মূল্যবান কোম্পানির চেয়ারম্যান mukesh ambani। তার সম্পদের পরিমাণ একশো সতেরো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। তিনি এশিয়ার শীর্ষ ধনী আর বিশ্বের ধনীর তালিকায় মুকেশের অবস্থান নবম। মুকেশের স্ত্রী nita ambani একজন শিক্ষাবিদ, সমাজসেবী ও ব্যবসায়ী হিসেবে পরিচিত।